হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নতুন পর্বে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনার বাসার সামনে বা পাশে রাস্তা আছে চলাচলের, কিন্তু সেই রাস্তা চলাচলের পথটা অন্য মালিকের অধীনে বা অন্য মালিকের। তো আপনার চলাচলের পথ কেউ বন্ধ করে দিচ্ছে বা আপনার চলাচলের জন্য কেউ বাধা সৃষ্টি করতেছে, যেহেতু জমি অন্য জমির উপর রাস্তাটা রয়েছে, এমন কিছু যদি হয়ে থাকে বা ঘটে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আজকের টপিক হচ্ছে, আপনার বাসা থেকে বেরোনোর চলাচলের পথ যদি কেউ বন্ধ করে দেয় বা বন্ধ করে দিতে চায়, তাহলে আপনার করনীয় কী, সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো, সঙ্গে থাকুন। এমন অনেক রাস্তা আছে যেগুলো হচ্ছে ব্যক্তি মালিকানার অধীন থাকে বা ব্যক্তি মালিকানার উপরে দিয়ে রয়েছে, কিন্তু আপনার চলাচলের জন্য ওই পথ ছাড়া পথ নাই। এতদিন তিনি পথ দিয়ে এসেছে বা জায়গা দিয়ে এসেছে চলাচলের জন্য, এখন সে চলাচলের পথ বন্ধ করে দিতে যাচ্ছে বা বন্ধ করে দিচ্ছে, এমন ঘটনা ঘটে থাকে বা হরহামেশাই হচ্ছে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা প্রথমত করি কি, যদি আমাদের চলাচলের পথ কেউ যদি বন্ধ করে দেয় বা আসা যাওয়ার পথটা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আমরা থানায় যাই, থানায় অভিযোগ দায়ের করতে যাই। কিন্তু অনেক ক্ষেত্রে হয় কি, থানায় অভিযোগ নেয় নেয় না। আসলে এটা আমরা জানি না যে এটা থানার অধীনে কি অধীনে নেই। প্রথমত হচ্ছে থানা আসলে এই অভিযোগটা নেয় না বা এটা এই বিষয়ে মামলা নেয় না এই জন্যই যে এটা তাদের অধীনে পড়ে না, এটার জন্য আলাদা রুলস রেগুলেশন আছে, সেটা জানবো আমরা পরবর্তীতে। তো থানা কী করতে পারে, তারা মানবিক দৃষ্টিকোণ থেকে এটা হচ্ছে তারা নিজেদের আয়ত্তে নিয়ে তারা এটা দুই পক্ষকে সমঝোতা করে তারা মীমাংসা করে দিতে পারে, সেটা মানবিক দৃষ্টিকোণ থেকে। যদি কোনো ফৌজদারি মামলা যাতে না ঘটে থাকে, এই বিরোধটাকে কেন্দ্র করে যদি কোনো ফৌজদারি কোনো ঘটনা না ঘটে, সেজন্য তারা এটা মানবিক দৃষ্টিকোণ থেকে করে থাকে। কিন্তু আসলে কিন্তু দায়িত্ব এটা তাদের না। তো আমরা প্রথমত করতে পারি কি, এটার জন্য আমরা যদি কেউ আপনার চলাচলের পথ বন্ধ করে দেয়, রাস্তা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আমরা স্থানীয়ভাবে আপনার এলাকার গ্রামের যারা আছে সালিশ করার জন্য বা সিনিয়র যারা আছে নেতৃবৃন্দ, তো তাদেরকে আমরা জানাতে পারি, তাদেরকে নিয়ে বসে আমরা এটা সমাধান করতে পারি। যদি তাদের দিয়েও সমাধানটা না হয়, সেক্ষেত্রে আমরা করতে পারি কি, আপনার গ্রাম আদালতে এটা মামলা আবেদন করতে পারি বা মামলা করার জন্য বা অভিযোগ নিয়ে যেতে পারি, যেটা আমরা বলি না কেন। তো গ্রাম আদালতে যাওয়ার পরে যদি গ্রাম আদালত এটাকে, গ্রাম আদালত বলতে আপনার ইউনিয়ন পরিষদকে বোঝায় থাকে, আপনার যে ইউনিয়ন পরিষদ আছে, তো ওখানে যদি আপনার সমস্যা সমাধান না হয়ে থাকে, তাহলে আমরা করতে পারি কি, শেষমেশ আপনার জেলা পর্যায়ে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বরাবর আমরা একটা আবেদন করতে পারি। ফৌজদারি কার্যবিধির 133 ধারায় আমরা একটা আবেদন করতে পারি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বরাবর, যে আমার চলাচলের জন্য একটাই পথ, ওর ছাড়া আমার বিকল্প কোনো পথ নাই। আমার আসা যাওয়া বা মেন রোডে ওঠা, আমার যে কোনো কর্মকাজে যাওয়ার জন্য ওই একটাই পথ রয়েছে, এটা আমাদের উল্লেখ করতে হবে। করে আমরা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটগণের নিকট একটা আবেদন করব। তো আবেদনটা করার পরে কি, এটা তখন যে যিনি দায়িত্বে থাকবে ম্যাজিস্ট্রেটগণ, উনি তার আমলে নিবে। আমলে নেওয়ার পর উনি সেটা আমলে নেওয়ার পর যাচাই করে উনি হচ্ছে আপনার থানা বরাবর আপনার থানায় ওসি বরাবর দিতে পারে বা আবেদনের কপিটা, বা আপনার যে এসিল্যান্ড আছে, সহকারী ভূমি কমিশনার, ভূমি কমিশনার যেটাই বলি আমরা, ওখানে এসিল্যান্ড বরাবর পাঠাতে পারে। তো যে কোনো দুইজন, দুই জায়গায় যে কোনো এক জায়গায় পাঠাতে পারে ইচ্ছা। তো তাদের বরাবর পাঠানোর পরে তারা এটা দেখবে, দেখার পর যাচাই বাছাই করবে। যদি আপনার থানাতে দেয় এটা, তো থানার ওসি যিনি থাকে উনি যে কোনো একটা এসআই বা সহকারী এসআইকে এটা দিবে তদন্ত করার জন্য যে আসলে ঘটনাটা কী, সত্য মিথ্যা জানার জন্য। যদি উনি ঘটনা সত্য মিথ্যা যাচাই করার পর যে উনি তদন্ত করে দেখলো যে না, রাস্তাটা ছিল, ওনারা দীর্ঘদিন যাবৎ রাস্তাটা ব্যবহার করে আসতেছে, হঠাৎ করেই যার জমির উপর রাস্তা তিনি বন্ধ করে দিচ্ছে বা বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে, এরকম কিছু ঘটনা ঘটে থাকে, উনি যদি সত্যতা পায় তাহলে সে বরাবর উনি একটা চার্জশিট বা রিপোর্ট তা দায়ের করবে। দায়ের করার পর করার কি তারপরে এটা হচ্ছে আপনার যাবে হচ্ছে ম্যাজিস্ট্রেটের কাছে, আদালতে এটা তখন সুরাহা হয়ে আসবে। তখন ম্যাজিস্ট্রেটগণ এটা দেখার পরে আপনার হচ্ছে রায় দিবে যে না, ওই রাস্তাটা তার দিতে হবে, এটা তার অধিকার। কারণ তখন হচ্ছে একটা রাস্তা যখন আপনি 12 বছর থেকে 20 বছর আসা যাওয়া করবেন বা চলাচল করবেন, ওই পথের উপর আপনার একটা দাবি এসে যায়, যার কারণে পথ কেউ বন্ধ করতে পারবে না, চলাচলের পথ কেউ আপনার বন্ধ করতে পারবে না, এটা আপনার দিতে বাধ্য, যে যতই ব্যক্তি মালিকানাধীন হোক না কেন, এটা আপনার দিতে বাধ্য, আপনার চলাচলের পথ দিতে যে কেউ বাধ্য। তো আর যদি এটা যদি আপনার সরকারি ম্যাপে হয়ে থাকে, উল্লেখ থাকে রাস্তাটা, তাহলে তো আরও আপনার জন্য সুবিধা। আর যদি সরকারি ম্যাপে উল্লেখ নাও থাকে তাও আপনার কোনো সমস্যা নাই, আপনার চলাচলের পথ কখনো সে বন্ধ করতে পারবে না, আপনার চলাচলের পথ সে দিতে বাধ্য। তো আমরা হচ্ছে এটার জন্য আমরা কোর্টে আপনার Crpc ধারা বা ফৌজদারি কার্যবিধি আইনের 133 ধারা বরাবর ম্যাজিস্ট্রেটের ফার্স্ট শ্রেণী ম্যাজিস্ট্রেটগণ একটা আবেদন করতে পারি। এটা করলে আমাদের সমাধানটা হয়ে যাবে। সো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।